আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ। তবে গতকাল থেকে আবার আমার অনেক শ্বাসকষ্ট হচ্ছে। আহ প্রত্যেক দিনই ভাবি যে একটু লং ভিডিওগুলো একটু করা শুরু করব, আজকে একটু ভালো লাগছে। দেখা যায় যে সেই বেলা থেকে আরও বেশি অসুস্থ হয়ে পড়ি আমি। তো ওই যে আমি বলি না, অসুস্থ থাকলেই আসলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত আল্লাহ। আহ তবুও সুস্থ হওয়ার চেষ্টা করছি। আল্লাহ আমাকে সুস্থতা দান করুন, আমি। সবাই আমার জন্য দোয়া করবেন। গতকাল থেকে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, কথাগুলো ভেঙে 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 বলতে হচ্ছে আমার। পুরো শরীর ব্যথা হয়ে গেছে, ঠিকমতো কথাও বলতে পারছি না, কারণ প্রচুর শ্বাসকষ্ট, ফুসফুসে ইনফেকশন হয়ে গেছে। এখন মেডিসিন খাচ্ছি, আরও অ্যান্টিবায়োটিক বাড়িয়ে দিচ্ছে। একদিন দুদিন পর পরে ডাক্তারের কাছে যাওয়া লাগতেছে। রাত্রিবেলা ঘুম হয় না, এরকম শ্বাসকষ্ট হলে কি আর ঘুম হয়? এখন গতকালকে নেবুলাইজার অক্সিজেন নিয়ে একটু ভালো লেগেছে, কিন্তু আজকে সন্ধ্যার সময় নিয়েছি। এখন বাজে কটা বাজে? এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো অক্সিজেন তো নাই, হাসপাতালে যেয়ে নিতে হবে। তো আমার শ্বশুর এখানে একা একা আমার ছেলেকে নিয়ে শুয়ে আছে। ওই বুড়ো মানুষটাকে আর কত কষ্ট দেব। ঘুমিয়েছে বারোটার দিকে, আর তাকে ডিস্টার্ব না করি। এখন মনে হচ্ছে যে হাসপাতালে হসপিটালে হসপিটালে গেলেই বোধহয় আমি একটু ভালো হতাম, কিন্তু কি করব, এত রাত্রে তো আর যাওয়ার অবস্থা নেই। আমি অনেক ভিতর সাইডে আমার বাসা। এখন আবার এই যে একা একা উঠে নেবুলাইজার রেডি করে নিচ্ছি। আমার বড় নেবুলাইজারটা বাসায় রেখে আসছি গ্রামে, তো এটা আবার নতুন করে বাবা কিনে দিয়েছে, তো সেটাই বসে বসে নিচ্ছি। তো আল্লাহর কাছে যারা সুস্থ আছেন তারা শুকরিয়া আদায় করবেন, অনেক অনেক শুকরিয়া আদায় করবেন। আসলে সুস্থতা আল্লাহর সব থেকে বড় নিয়ামত। আপনি সুস্থ থাকলে দুনিয়া সব ভালো থাকবে, সংসার দেখে রাখতে পারবেন, আত্মীয় স্বজন সবাই আমার আপনাকে ভালোবাসবে, নিজের স্বামী থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই ভালোবাসবে। কিন্তু একদিন দুদিন অসুস্থ, কিন্তু মাসের পর মাস অসুস্থ থাকা আসলে পরিবারের অনেক বোঝা হয়ে যেতে হয় অনেক সময়, অনেক পরিবারেই আছে। তো আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি সবাইকে বিরক্তই করে ফেলছি, এত অসুস্থতা। এই অপারেশনটা শেষ করলাম কেবল আর দশ দিন হলো, আর এর মধ্যেই আমার আবার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে গত চার দিন ধরেই। আজকে মনে হচ্ছে একটু বেশি। আজকে আমি গোসলই করিনি ভয়ে, শুধু হাত পা গা মুছেছি, মাথায় ভিজাইনি যে যদি শ্বাসকষ্ট আরও বাড়ে। তো ঘুম লাগছে না, তাই ভাবলাম যে সবার সাথে একটু একটা সুন্দর ভিডিও করি। আমার এই দেখেন আমার অবস্থা, আমার সুস্থ থাকা অবস্থা, আমাকে কীরকম করে কথা বলা বলতে দেখেন আপনারা। আর এখন আমি কিভাবে আমার কণ্ঠই চেঞ্জ হয়ে গেছে, আমি একটা না দুটো শব্দ একবারে সাথে সাথে বলতে পারছি না, কষ্ট হচ্ছে। রাত্রেবেলা ঘুম হয় না, ঘুম হচ্ছে না, তো সেজন্য বসে বসে ভিডিও করছি, ভালোও লাগছে, সময়টাও একটু কাটছে। তাহাজ্জুদ পড়বো এখন একটু। তাহাজ্জুদ যদিও আমার পড়া হয় না, আমি পড়ি না, তো এখন থেকে চেষ্টা করছি তাহাজ্জুদটাও পড়বো, যেহেতু রাত্রে আমার ঘুম হয় না, বসে বসে কী করবো, আল্লাহর কাছে বসে থেকে দুদণ্ড কথা বলি, ভালো লাগবে। তো অর্ধেকটা নেবুলাইজার নিয়েছি, কেমন যেন মুখ সারা মুখ তিতা হয়ে যায় জিনিসটা নিলে, এই মেডিসিনটা বুকে গেলে জিভাটা তিতা হয়ে যায়। তো এটা খুব আস্তে আস্তে বের হয়, তাড়াতাড়ি শেষ হচ্ছে না, এখন আমার বিরক্ত লাগছে। এটা নিলে অনেকটা বুকটা পাতলা হয় সাথে সাথে। তো দু মিনিট নিয়েছি, তো আবার নেই, নিয়ে শেষ করে শুয়ে পড়বো আবার।